আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নির্বাচন কমিশন, প্রশাসন ও পুলিশ সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এখনও নিরপেক্ষ আচরণ করছে না। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের স্বার্থে নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা জরুরি। সোমবার জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্য ও আহতদের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সাবেক উপদেষ্টা বলেন, উচ্চকক্ষ গঠনের ক্ষেত্রে ভোটের অনুপাত ও পিআর পদ্ধতি অনুসরণের বিষয়ে এখনও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হয়নি। ঐক্যমত্য না হলে জুলাই সনদ স্বাক্ষর আদৌ হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আগামী জাতীয় নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার আইন শৃঙ্খলা বাহিনীর নির্বাচনী প্রস্তুতি সংক্রান্ত পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার নেতৃত্বে ওই বৈঠকে অংশ নেন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীর করণীয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা এ সময় নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দিক নির্দেশনা দেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ফের বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain. তিনি বলেন, এমনকি এ বিষয়ে কোনো ফোরামেও আলোচনা হয়নি। সোমবার বিকেলে ওই চিকিৎসক এসব কথা বলেন। ডাক্তার জাহিদ বলেন, যদি প্রয়োজন হয় তাহলে ম্যাডামকে বিদেশে নিয়ে চিকিৎসা দেওয়া হবে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয় খালেদা জিয়াকে সেপ্টেম্বরে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হতে পারে। এ প্রসঙ্গে ডাক্তার জাহিদ বলেন, এটা টোটালি ফেক নিউজ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম বর্তমানে ভয়াবহ মানবিক সংকটের মুখে দাঁড়িয়ে আছে। সেখানে নির্বাচনের আগেই ধর্ম ও জাতিগত পরিচয়কে কেন্দ্র করে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে বাংলা ভাষাভাষী মুসলিম সম্প্রদায় চরম দমন পীড়নের শিকার হচ্ছেন। শুধু গত এক মাসেই আসাম রাজ্য জুড়ে ৫টি অভিযানে ৩,৪০০টি মুসলিম পরিবারের ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে। এমনকি জোর করে বাংলাদেশে ঠেলে দেওয়ার মতো ঘটনা ঘটছে অহরহ। সোমবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, আসাম রাজ্যে বাংলাদেশের সীমান্তের কাছাকাছি নীল ত্রিপলের নিচে শত শত মুসলিম নারী, পুরুষ ও শিশু গাদাগাদি করে আশ্রয় নিয়েছে। তাদের কেউ কয়েকদিন, কেউ কয়েক সপ্তাহ আগে বাড়িঘর হারিয়েছে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন, কমিশনের আলোচ্য ২০টি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে ১২টি বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা চলমান রয়েছে। আগামী ২-৩ দিনের মধ্যে সব বিষয় নিষ্পত্তির মাধ্যমে একটি ঐতিহাসিক দলিল তৈরি করতে চায় কমিশন। সোমবার ঢাকায় অনুষ্ঠিত কমিশনের সভার শুরুতে তিনি একথা জানান। ডক্টর রিয়াজ বলেন, কমিশনের পক্ষ থেকে প্রাথমিক প্রস্তাবনাগুলোকে একাধিকবার সংশোধন করা হয়েছে যাতে রাজনৈতিক দলগুলো একমত হতে পারে। কমিশন আশা করছে জুলাই মাসের মধ্যে সব রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করে এটিকে একটি ঐতিহাসিক ঐক্যমতের দলিল হিসেবে প্রতিষ্ঠিত করবে। পহেলগামে সন্ত্রাসী হামলার পর গাঙ্গুলি বলেছিলেন, পাকিস্তানের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করা উচিত ভারতের। শুধু তাই নয়, ভবিষ্যতে আইসিসি টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে ভারতের না খেলার কথাও বলেছিলেন ভারতের সাবেক এই অধিনায়ক। তবে সেই মন্তব্যের ৩ মাস পেরোনোর আগেই নিজের অবস্থান বদলালেন তিনি। আসন্ন এশিয়া কাপে একই গ্রুপে পড়েছে ভারত ও পাকিস্তান। সৌরভ গাঙ্গুলির মতে অবশ্যই দুই দেশের খেলা উচিত। কেন উচিত সেই ব্যাখ্যাও দেন তিনি। ভারতের সংবাদ মাধ্যম ANI-কে গাঙ্গুলি বলেন, পহেলগামে যা ঘটেছে তা কখনোই হওয়া উচিত নয়। তবে সেটি খেলাকে বন্ধ করার কারণ হতে পারে না। এটি অতীতের ঘটনা, এখন খেলাধুলা চালিয়ে যেতে হবে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।